কে-পপ ব্যান্ড বিটিএসের এজেন্সি হাইবের বিরুদ্ধে প্রতারণামূলক শেয়ার লেনদেনের অভিযোগে ২৪ জুলাই প্রতিষ্ঠানটির সিউল সদর দপ্তরে অভিযান চালিয়েছে পুলিশ। সিউল মেট্রোপলিটন পুলিশের ফিনান্সিয়াল ক্রাইম ইনভেস্টিগেশন ইউনিট বিষয়টি নিশ্চিত করেছে। হাইব এজেন্সির প্রতিষ্ঠাতা ও বিটিএসের কারিগর হিসেবে পরিচিত ব্যাং শি হিউকের বিরুদ্ধে অভিযোগ, ২০২০ সালে কোম্পানির প্রাথমিক শেয়ার বাজারে তালিকাভুক্তির সময় প্রাথমিক বিনিয়োগকারীদের ভুল তথ্য দিয়ে প্রায় ২০০ বিলিয়ন ওন অবৈধ মুনাফা করেন তিনি। তবে হাইব দাবি করেছে, ব্যাং শি হিউক কোনো ধরনের অনিয়ম করেননি, সব আইন ও বিধিনিষেধ মেনেই প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে। এমন এক সময় এই তদন্ত শুরু হলো যখন বিটিএসের ৭ সদস্যই তাদের বাধ্যতামূলক সামরিক দায়িত্ব পালন শেষ করে ২০২৬ সালে নতুন অ্যালবাম ও বিশ্বভ্রমণমূলক কনসার্ট ট্যুরের প্রস্তুতি নিচ্ছেন।